আসসালামু আলাইকুম বন্ধুরা, খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের ভিডিওতে আমরা এমন এক বিস্ফোরক তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। জেফ্রি এপস্টাইন এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ক্ষমতা, অর্থ আর অন্ধকার ষড়যন্ত্রের এক ভয়ঙ্কর জগৎ।
Jeffrey Jeffrey
Jeffrey Jeffrey Jeffrey Epstein.
কিন্তু ২০২৬ সালে ফেব্রুয়ারিতে যে নথি ফাঁস হয়েছে তা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আপনি কি জানতেন এপস্টাইনের সাথে শুধু আমেরিকার এলিট শ্রেণী নয়, বরং ইরান এবং রাশিয়ার মতো দেশগুলোরও গোপন সম্পর্ক ছিল? ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদের সাথে নিউ ইয়র্কে গোপন বৈঠক, ইরান ইরাক যুদ্ধের সময় অস্ত্র পাচার আর রাশিয়ান গুপ্তচর বৃত্তির অভিযোগ, এসব কি সত্যি নাকি নিছক গুজব? খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের এই ভিডিওতে আমরা চারটি চাঞ্চল্যকর বিষয় তুলে ধরব। নাম্বার 1, ইরানের সাথে এপস্টাইনের সেই রহস্যময় সম্পর্ক। নাম্বার 2, এপস্টাইন কি সত্যি রাশিয়ার গুপ্তচর ছিলেন? নাম্বার 3, ওমানে আমেরিকান ইরান বৈঠকের আসল উদ্দেশ্য কি? নাম্বার 4, ইউক্রেন যুদ্ধে যুদ্ধবন্দী বিনিময়ের পেছনের গল্প। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতেই পারবেন না কিভাবে একজন ব্যক্তির মাধ্যমে পুরো বিশ্বের ভূ রাজনীতি প্রভাবিত হয়েছে, কিভাবে মধ্যপ্রাচ্যের সংকট, ইউক্রেন যুদ্ধ আর পরাশক্তিগুলোর গোপন খেলা এক সূত্রে গাঁথা। সেটাই আজকের আলোচনার মূল বিষয়। তাহলে আর দেরি কেন? ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক এই রোমাঞ্চকর যাত্রা। ২০২৬ সালে ৪ ফেব্রুয়ারি এপস্টাইন মামলা থেকে সদ্য প্রকাশিত নথিতে ইরানের নাম আসতে মার্কিন প্রশাসনের তোলপাড় শুরু হয়েছে। বিজ্ঞানী রবার্ট ট্রাইভার্সের একটি চিঠিতে দাবি করা হয়েছে, নিউ ইয়র্কে ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদের সাথে বৈঠকে বসেছিলেন এপস্টাইন। ট্রাইভার্স এপস্টাইনকে বর্ণনা করেছেন এমন এক ব্যক্তি হিসেবে যিনি একসাথে ফিদেল কাস্ত্রো এবং আহমেদিনেজাদের মতো নেতাদের সাথে সম্পর্ক রাখতে পারতেন। ভাবা যায়, যদিও ইরান সরকার এই দাবিকে মিথ্যা ও প্রতারণা বলে উড়িয়ে দিয়েছে, কিন্তু নথিতে থাকা ইমেল বলছে অন্য কথা। আলী রেজা ইত্তেহাদের নামে এক ইরানি ব্যবসায়ীর সাথে এপস্টাইনের নিয়মিত যোগাযোগ ছিল। ২০০০ সালে ট্রাম্প যখন ইরান চুক্তি বাতিল করার পথে, তখন এপস্টাইন আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন পরিস্থিতি ভালো হওয়ার আগে আরো খারাপ হবে। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে 1980-র দশকে ইরান ইরাক যুদ্ধের সময় এপস্টাইন গোপনে ইরানের কাছে অস্ত্র বিক্রি করেছিলেন। চীনের কোম্পানি নারিনকোর মাধ্যমে এই অস্ত্র পাচার হতো। এমনকি ম্যানহাটনে এপস্টাইন যে প্রাসাদটিতে থাকতেন সেটি আসলে ছিল একসময় ইরানের কনসাল জেনারেলের বাসভবন। $15,000 লিজ নিয়ে তিনি সেটা 20,000-এ ভাড়া দিয়ে ব্যবসা করতেন। এদিকে এপস্টাইনকে নিয়ে নতুন করে ধোঁয়াশা তৈরি হয়েছে কোথায়? রাশিয়ায়। অভিযোগ উঠেছে তিনি নাকি রুশ গুপ্তচর ছিলেন। পোল্যান্ডের গোয়েন্দারা বিষয়টি খতিয়ে দেখছে, কারণ এপস্টাইনের প্রকাশিত ইমেইলে একাধিকবার পুতিনের নাম এসেছে। পুতিনের সাথে বৈঠক করার জন্য এপস্টাইন জান প্রাণ দিয়ে চেষ্টা করেছিলেন, যদিও ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ এটাকে হাস্যকর কৌতুক বলে উড়িয়ে দিয়েছেন। কিন্তু চাঞ্চল্যকর তথ্য হলো, রাশিয়া থেকে সুন্দরী তরুণীদের ইউরোপ ও আমেরিকায় পাচার করার ক্ষেত্রে এপস্টাইনের বিশাল নেটওয়ার্কের প্রমাণ পাওয়া গেছে। এবার আসা যাক বর্তমান বিশ্ব পরিস্থিতিতে। ওমানের মাস্কাটে যুক্তরাষ্ট্র ইরান মুখোমুখি হতে যাচ্ছে আজকেই। তুরস্ক, মিশর আর কাতার মিলে একটি খসড়া তৈরি করে ফেলেছে অলরেডি। শর্তগুলো খুবই কঠিন ইরানের জন্য। কি কি আছে শর্তে, চলুন বন্ধুরা একটু দেখে আসি। ইরানকে আগামী 3 বছর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ রাখতে হবে। তাদের কাছে থাকা 60% সমৃদ্ধ ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে হবে। সবচেয়ে বড় কথা, প্রক্সি বাহিনীকে অস্ত্র দেওয়া বন্ধ করতে হবে। ইরান বলছে আমরা আলোচনা চাই, কিন্তু আগে আমাদের ওপর থেকে সব অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। বিশেষ করে গত জুনে মধ্যপ্রাচ্যের একটি দেশের হামলায় 1000-এর বেশি মানুষ মারা যাওয়ার পর ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি আরো জোরদার করেছে। অন্যদিকে আমেরিকা চায় ইরানের হাত পা বেঁধে দিতে। এই সংঘাত কি যুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাবে, নাকি ওমানে কোনো সমাধান আসবে? এরই মাঝে ভালো খবর আসছে আবুধাবি থেকে। রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে দ্বিতীয় দফা ত্রিপক্ষীয় আলোচনায় 314 জন যুদ্ধবন্দী বিনিময়ের চুক্তি হয়েছে। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ একে ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। তবে রাশিয়ার দাবি, ইউরোপের কিছু দেশ এই শান্তি আলোচনায় বাধা দিচ্ছে। মস্কো চায় ডনবাস অঞ্চলকে তাদের অংশ হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। পর্দার আড়ালে এক বিশাল ভূ রাজনৈতিক খেলা চলছে, যেখানে আমেরিকা এবং রাশিয়া একে অপরের সাথে নতুন করে অর্থনৈতিক সম্পর্ক তৈরির পথ খুঁজছে। দেখুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলাম যা হয়তো মূলধারার মিডিয়া, বিশেষ করে পশ্চিমিয়া মিডিয়ায় আপনি কখনো শুনতে পাবেন না। জেফ্রি এপস্টাইনের নাম শুধু একটি যৌন কেলেঙ্কারির মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সাথে জড়িয়ে আছে আন্তর্জাতিক ষড়যন্ত্র, অস্ত্র পাচার, গুপ্তচরবৃত্তি এবং পরাশক্তিগুলোর গোপন রাজনীতি। ইরানের সাবেক প্রেসিডেন্টের সাথে গোপন বৈঠক, ইরান ইরাক যুদ্ধের সময় অস্ত্র বিক্রি, রাশিয়ার সাথে সন্দেহজনক সম্পর্ক, এসব কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো খেলা? এপস্টাইন কি শুধু একজন ধনী ব্যবসায়ী ছিলেন, নাকি তিনি ছিলেন বিশ্ব রাজনীতির এক অদৃশ্য সুতোর টানাপোড়েনের কেন্দ্রবিন্দু? আজকের বিশ্ব পরিস্থিতি দেখুন। ওমানে আমেরিকা ইরান বৈঠক, আবুধাবিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্দী বিনিময়। এসব ঘটনা আলাদা মনে হলেও আসলে একটা বিশাল ভূ রাজনৈতিক দাবার খেলার অংশ, যেখানে পরাশক্তিগুলো নিজেদের স্বার্থে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার ভাগ্য নির্ধারণ করছে। প্রশ্ন হলো, এপস্টাইনের মৃত্যু কি সত্যি নাকি আত্মহত্যা ছিল, নাকি তাকে চিরতরে চুপ করে দেওয়া হয়েছে? যেসব শক্তিশালী ব্যক্তি এবং দেশ তার সাথে জড়িত ছিল, তারা কি চায় সত্য বেরিয়ে আসুক? আপনার মতামত কি কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটি যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে তাহলে লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন, কারণ এমন সত্য চাপা দেওয়ার চেষ্টা করা হয়। সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, কারণ আমরা প্রতিদিন এমন চাঞ্চল্যকর এবং লুকোনো সত্য নিয়ে হাজির হই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Nepal, Bhutan, America, UK, Brazil, Argentina, Ukraine, Russia, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এই পর্যন্ত আমি কাজল হাতে বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলেও কাল একই সময় আবার ফিরবো। থাকবে নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।